ওকে গাইস, আসসালামু আলাইকুম। তো মালয়েশিয়াতে দেখেন একটা কুয়েরের গাছ খালি লাগাইছিলাম, বুঝলেন? এটাতে দেখেন কত মোটা মোটা কুয়ের হয়েছে, দেখছেন? তা মালয়েশিয়াতে দেশের ভিতরে কুয়ের খাইতাম, দেশের ভিতরে বিদেশে এত কুয়ের গাছও পাই না, কিছুও পাই না, খাইতে পারি না। দেখেন লাগাইছি, দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন কি মোটা মোটা। আর এটা দেখেন খাইতে এত সুস্বাদু মিষ্টি, হুম, অনেক অনেক মিষ্টি, বাংলাদেশের কুয়ের চাইতে অনেক মিষ্টি। দেখেন কি মোটা মোটা হয়ে হয়েছে, সামনে এনে দাও একটু, দেখো কি মোটা মোটা হয়ে হয়েছে, ঠিক আছে? ওইগুলা ফাঁকিয়ে গেছে গা, এমন একটা কাটলাম, ঠিক আছে? আবার দেখা গেছে যে কাইটটা খামু জায়গার ভিতরে। পেঁপে গাছে পেঁপে লাগাইছিলাম, কিন্তু পেঁপেও ঠিক আছে, পেঁপেও আছে, কিন্তু কুয়েরটা হচ্ছে সবচেয়ে মানে আকর্ষণীয় আর কি। কুয়েরটা অনেক মিষ্টি। তো জায়গাটা সাফ করে দিমু। দেখেন মোটা মোটা অনেক, দেখেন এই যে এটি নতুন হয়েছে আর কি, আর এটা পুরান, এটা বুড়ো হয়ে গেছে, এটা কাইটটা খাওয়ানোর উপযুক্ত হয়ে গেছে। আর এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এ দশ বারোটা আছে আর কি, ঠিক আছে? এটিতে আরো খুরি সেরে সেরে হইতাছে, কিন্তু অনেক মিষ্টি, ঠিক আছে? সবাই লাইক ফলো এন্ড শেয়ার করে দিবেন ভিডিওটা। বিদেশের বাড়িতেও আমরা কুয়েরের স্বাদ নিতে পারতাছি। আসসালাম।